সূরা আনআমের উনষাট নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইন্দাহু, আমার কাছে রয়েছে মাফাতিহুল গায়ব, অদৃশ্যের চাবিকাঠি। লা ইয়ালামুহা, কেউ জানে না, কেউ জানে না, ইল্লাহু, আমি আল্লাহ ছাড়া, আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না। অদৃশ্যের চাবিকাঠি, গায়েবের খবর আমি একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানি। কোনো নবী জানে না, কোনো বুজুর্গ ওলি আউলিয়া কেউ জানে না, কেউ জানে না। যারা বলে আমার নবী গায়েব জানে, আমি বলবো মিথ্যা কথা, মিথ্যা কথা। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের মধ্যে স্পষ্ট জানায় দিলেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু। অদৃশ্যের চাবিকাঠি, গায়েবের খবর একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানি। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, এবং আমার হুকুম ছাড়া একটি গাছের পাতাও ঝরে না, একটি গাছের পাতাও লড়ে না। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, এবং একটি শস্যদানা, একটি শস্য দানাও, ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, জমিনের নিচে আমরা যখন বীজ বপন করি, শস্য দানা বুনি, ওই শস্য দানা বীজ কি অবস্থায় আছে, ওই বীজ থেকে অঙ্কুরোদ্গম হবে, ওই বীজ থেকে কি চারা গজাবে কে জানে? দুনিয়ার কেউ জানে না, কেউ জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অপর আয়াতে কারীমার মধ্যে বলেন, ওহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম, আমি তোমাদেরকে মৃত্যু ঘটাই, বিল্লাইলি, রাতের বেলা, ওয়া ইয়ালামু মা জারাহতুম, এবং আমি তোমাদেরকে দিবসে পুনর্জাগরিত করি, বিন্নাহারি, দিবসে, সুম্মা তারপরে বাযুকুম সুম্মা ইয়াবআসুকুম ফীহি লিয়কদা, আমি এই জন্যই তোমাদেরকে দিবসে ঘুম থেকে জাগাই, ঘুম থেকে জাগৃত করি। ওয়ালা ইয়াবআসুকুম ফীহি লিয়কদা আজালুম মুসাম্মা, তোমাদের হায়াতের একটা নির্দিষ্ট সময় রয়েছে, হায়াতের একটা মেয়াদ রয়েছে, ওই নির্দিষ্ট সময় পর্যন্ত অতিক্রম করার জন্য, যাওয়ার জন্য, ওই শেষ সীমানা পর্যন্ত যাওয়ার জন্য, তোমার হায়াতের শেষ সীমানা পর্যন্ত যাওয়ার জন্য, কারণ আমি প্রত্যেকটা মাখলুকের হায়াত একটা ফিক্স করে দিয়েছি।